গোপালগঞ্জের মুকসুদপুরে গৌতম গাইন হত্যার বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। শনিবার দুপুরে উপজেলার কলিগ্রাম বঙ্গরত্ন কলেজ মাঠে নিহতের স্বজনরা এই মানববন্ধন আয়োজন করে। স্থানীয় জলিরপাড় জেকেএমবি মল্লিক উচ্চ বিদ্যালয়ের নৈশ প্রহরী গৌতম গাইন গত বুধবার রাত থেকে নিখোঁজ হয়। শুক্রবার গোপালগঞ্জ সদরে বৈলতলী এলাকার কুমার নদ থেকে হাত পা বাঁধা ভাসমান অবস্থায় বৈলতলী ফাঁড়ি পুলিশ গৌতমের মরদেহ উদ্ধার করে। নিহত গৌতম গাইন উপজেলার কলিগ্রামের মৃত বিমল গাইনের ছেলে। নিহত গৌতমের স্ত্রী মিলি বৈরাগী জানান, বুধবার রাতে জলিরপাড় জেকেএমবি মল্লিক উচ্চ বিদ্যালয়ে পাহারা দেওয়ার জন্য বাড়ি থেকে বের হয়, সে আর বাড়ি ফেরেনি। তিনি হত্যাকারীদের দৃষ্টান্তমূলক বিচার চেয়ে দাবি করছেন।
বিচার চাই, বিচার চাই। গৌতম হত্যাকাণ্ডের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। গৌতম হত্যাকাণ্ডের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। গৌতম হত্যাকাণ্ডের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।